ॐ নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
নমস্কার। পরিব্রাজক স্বামীজি তাঁর বর্ণনায় ভূমধ্যসাগর, পরিবেশনায় amritakalpa. এবার ভূমধ্যসাগর। ভারতবর্ষের বাইরে এমন স্মৃতিপূর্ণ স্থান আর নেই। এশিয়া, আফ্রিকা প্রাচীন সভ্যতার অবশেষ। এক জাতীয় রীতিনীতি, খাওয়া দাওয়া শেষ হলো, আর এক প্রকার আকৃতি প্রকৃতি, আহার বিহার, পরিচ্ছদ, আচার ব্যবহার আরম্ভ হলো। ইউরোপ এলো। শুধু তাই নয়, নানা বর্ণ, জাতি, সভ্যতা, বিদ্যা ও আচারের বহু শতাব্দী ব্যাপী যে মহাসংমিশ্রণের ফলস্বরূপ এই আধুনিক সভ্যতা, সে সংমিশ্রণের মহাকেন্দ্র এইখানে। যে ধর্ম, যে বিদ্যা, যে সভ্যতা, যে মহাবীর্য আজ ভূমণ্ডলে পরিব্যাপ্ত হয়েছে, এই ভূমধ্যসাগরের চতুর্পার্শ্বই তার জন্মভূমি। ওই দক্ষিণে ভাস্কর্যবিদ্যার আকর, বহু ধনধান্য প্রসূ অতি প্রাচীন মিশর। পূর্বে ফিনিশিয়ান, ফিলিস্তিন, ইহুদি, মহাবল বাবিল, আসির ও ইরানি সভ্যতার প্রাচীন রঙ্গভূমি এশিয়া মাইনর। উত্তরে সর্বাশ্চর্যময় গ্রিক জাতির প্রাচীন লীলাক্ষেত্র। স্বামীজি, দেশ, নদী, পাহাড়, সমুদ্রের কথা তো অনেক শুনলে, এখন প্রাচীন কাহিনী কিছু শোনো। এ প্রাচীন কাহিনী বড় অদ্ভুত, গল্প নয়, সত্য, মানব জাতির যথার্থ ইতিহাস।
এই সকল প্রাচীন দেশ কাল সাগরে প্রায় লয় হয়েছিল। যা কিছু লোকে জানত তা প্রায় প্রাচীন যবন ঐতিহাসিকের অদ্ভুত গল্পপূর্ণ প্রবন্ধ অথবা বাইবেল নামক ইহুদি পুরাণের অত্য অদ্ভুত বর্ণনা মাত্র। এখন পুরানো পাথর, বাড়ি, ঘর, টালিতে লেখা পুঁথি আর ভাষা বিশ্লেষ শত মুখে গল্প করছে। এ গল্প এখন সবে আরম্ভ হয়েছে, এখনই কত আশ্চর্য কথা বেরিয়ে পড়েছে, পরে কি বেরুবে কে জানে। দেশ দেশান্তরের মহা মহা পণ্ডিত দিন রাত এক টুকরো শিলালেখ বা ভাঙা বাসন বা একটা বাড়ি বা একখানি টালি নিয়ে মাথা ঘামাচ্ছেন আর সেকালের লুপ্ত বার্তা বার করছেন। যখন মুসলমান নেতা ওসমান কনস্টান্টিনোপল দখল করলে, সমস্ত পূর্ব ইউরোপে ইসলামের ধ্বজা সগর্বে উঠতে লাগলো, তখন প্রাচীন গ্রিকদের যে সকল পুস্তক, বিদ্যা বুদ্ধি তাদের নির্বীর্য বংশধরদের কাছে লুকানো ছিল, তা পশ্চিম ইউরোপে পলায়মান গ্রিকদের সাথে সাথে ছড়িয়ে পড়ল। গ্রিকেরা রোমের বহুকাল পদানত হয়েও বিদ্যা বুদ্ধিতে রোমকদের গুরু ছিল। এমনকি গ্রিকরা খ্রিস্টান হওয়ায় এবং গ্রিক ভাষায় খ্রিস্টানদের ধর্মগ্রন্থ লিখিত হওয়ায় সমগ্র রোমক সাম্রাজ্য খ্রিস্টান ধর্মের বিজয় হয়। কিন্তু প্রাচীন গ্রিক, যাদের আমরা যবন বলি, যারা ইউরোপীয় সভ্যতার আদিগুরু, তাদের সভ্যতার চরম উত্থান খ্রিস্টানদের অনেক পূর্বে। খ্রিস্টান হয়ে পর্যন্ত তাদের বিদ্যা বুদ্ধি সমস্ত লোপ পেয়ে গেল। কিন্তু যেমন হিন্দুদের ঘরে পূর্বপুরুষদের বিদ্যা বুদ্ধি কিছু কিছু রক্ষিত আছে, তেমনি খ্রিস্টান গ্রিকদের কাছে ছিল। সেই সকল পুস্তক চারিদিকে ছড়িয়ে পড়ল। তাতেই ইংরেজ, জার্মান, ফ্রেঞ্চ প্রভৃতি জাতির মধ্যে প্রথম সভ্যতার উন্মেষ। গ্রিক ভাষা, গ্রিক বিদ্যা শেখবার একটা ধুম পড়ে গেল। প্রথমে যা কিছু ওই সকল পুস্তকে ছিল তা হাড়শুদ্ধ গেলা হলো।
তারপর যখন নিজেদের বুদ্ধি মার্জিত হয়ে আসতে লাগলো এবং ক্রমে ক্রমে পদার্থবিদ্যার অভ্যুত্থান হতে লাগলো, তখন ওই সকল গ্রন্থের সময়, প্রণেতা, বিষয়, যথাতথ্য ইত্যাদির গবেষণা চলতে লাগলো। খ্রিস্টানদের ধর্মগ্রন্থগুলো ছাড়া প্রাচীন অখ্রিস্টান গ্রিকদের সমস্ত গ্রন্থের ওপর মতামত প্রকাশ করতে তো আর কোনো বাধা ছিল না। কাজেই বাহ্য এবং আভ্যন্তর সমালোচনার এক বিদ্যা বেরিয়ে পড়ল। মনে করো একখানা পুস্তক লিখেছে যে অমুক সময় অমুক ঘটনা ঘটেছিল। কেউ দয়া করে একটা পুস্তকে যা হয় লিখেছেন বললেই কি সেটা সত্য হলো? লোকে বিশেষ সেকালের অনেক কথাই কল্পনা করে থেকে লিখতেন। আবার প্রকৃতি এমনকি আমাদের পৃথিবী সম্বন্ধে তাদের জ্ঞান অল্প ছিল। এই সকল কারণে গ্রন্থোক্ত বিষয়ের সত্যাসত্যের নির্ধারণে বিষম সন্দেহ জন্মাতে লাগলো। প্রথম উপায়, মনে করো একজন গ্রিক ঐতিহাসিক লিখেছেন যে অমুক সময়ে ভারতবর্ষে চন্দ্রগুপ্ত বলে একজন রাজা ছিলেন। যদি ভারতবর্ষের গ্রন্থেও ওই সময়ে ওই রাজার উল্লেখ দেখা যায়, তাহলে বিষয়টা অনেক প্রমাণ হলো বই কি। যদি চন্দ্রগুপ্তের কতকগুলো টাকা পাওয়া যায় বা তার সময়ের একটা বাড়ি পাওয়া যায় যাতে তার উল্লেখ আছে, তাহলে আর কোনো বলি রইল না। দ্বিতীয় উপায়, মনে করো আবার একটা পুস্তকে লেখা আছে যে একটা ঘটনা সিকন্দর বাদশার সময়ে, কিন্তু তার মধ্যে দুজন একজন রোমক বাদশার উল্লেখ রয়েছে, এমন ভাবে রয়েছে যে প্রক্ষিপ্ত হওয়া সম্ভব নয়, তাহলে পুস্তকটি সিকন্দর বাদশার সময়ে নয় বলে প্রমাণ হলো। তৃতীয় উপায়, ভাষা। সময়ে সময়ে সকল ভাষারই পরিবর্তন হচ্ছে। আবার এক এক লেখকের এক একটা ঢং থাকে। যদি একটা পুস্তকে খামোকা একটা অপ্রাসঙ্গিক বর্ণনা লেখকের বিপরীত ঢঙে থাকে, তাহলেই সেটা প্রক্ষিপ্ত বলে সন্দেহ হবে। এই প্রকার নানা প্রকারের সন্দেহ, সংশয়, প্রমাণ প্রয়োগ করে গ্রন্থ তত্ত্ব নির্ণয়ের এক বিদ্যা বেরিয়ে পড়ল।
চতুর্থ উপায়, তার উপর আধুনিক বিজ্ঞান দ্রুত পাদ সঞ্চারে নানা দিক হতে রশ্মি বিকিরণ করতে লাগলো। ফল, যে পুস্তকে কোনো অলৌকিক ঘটনা লিখিত আছে তা একেবারেই অবিশ্বাস্য হয়ে পড়ল। সকলের ওপর মহাতরঙ্গরূপ সংস্কৃত ভাষার ইউরোপে প্রবেশ এবং ভারতবর্ষে ইউফ্রেটিস নদী তটে ও মিশর দেশে প্রাচীন শিলালেখের পুনঃগঠন, পুনঃপঠন আর বহুকাল ভূগর্ভে বা পর্বত পার্শ্বে লুক্কায়িত মন্দিরাদির আবিষ্ক্রিয়া ও তাহাদের যথার্থ ইতিহাসের জ্ঞান। পূর্বে বলেছি যে এ নূতন গবেষণা বিদ্যা বাইবেল বা নিউ টেস্টামেন্ট গ্রন্থগুলিকে আলাদা রেখেছিল। এখন মারধর জ্যান্ত পোড়ানো তো আর নেই, কেবল সমাজের ভয়। তা উপেক্ষা করে অনেকগুলি পণ্ডিত উক্ত পুস্তকগুলোকে বেজায় বিশ্লেষ করেছেন। আশা করি হিন্দু প্রভৃতি ধর্মপুস্তককে ওরা যেমন বেপরোয়া হয়ে টুকরো টুকরো করেন, কালে সেই প্রকার সৎ সাহসের সহিত ইহুদি ও খ্রিস্টান পুস্তক আদিকেও করবেন। একথা বলি কেন, তার একটা উদাহরণ দিই। মাসপেরো বলে এক মহাপণ্ডিত, মিশর প্রত্নতত্ত্বের অতি প্রতিষ্ঠ লেখক, ইস্তেয়ার আসিয়ন অরিয়াতাল বলে মিশর ও বাবিল দিগের এক প্রকাণ্ড ইতিহাস লিখেছেন। কয়েক বছর পূর্বে উক্ত গ্রন্থের এক ইংরেজ প্রত্নতত্ত্ববিদের ইংরেজিতে তর্জমা পড়ি। এবার ব্রিটিশ মিউজিয়ামে এক অধ্যক্ষকে কয়েকখানি মিশর ও বাবিল সম্বন্ধীয় গ্রন্থের বিষয়ে জিজ্ঞাসা করায় মাসপেরোর গ্রন্থের কথা উল্লেখ হয়। তাতে আমার কাছে উক্ত গ্রন্থের তর্জমা আছে শুনে তিনি বললেন যে হতে হবে না, অনুবাদক কিছু গোঁড়া খ্রিস্টান, এজন্য যেখানে সেখানে মাসপেরোর অনুসন্ধান খ্রিস্ট ধর্মকে আঘাত করে, সেসব গোলমাল করে দেওয়া আছে। মূল ফরাসি ভাষায় গ্রন্থ পড়তে বললেন। পড়ে দেখি তাই তো, এ যে বিষম সমস্যা। ধর্ম গোঁড়ামিটুকু কেমন জিনিস জানো তো, সত্যাসত্য সব তাল পাকিয়ে যায়। সেই অবধি ওসব গবেষণা গ্রন্থের তর্জমার ওপর অনেকটা শ্রদ্ধা কমে গেছে।
আর এক নূতন বিদ্যা জন্মেছে, যার নাম জাতিবিদ্যা, এথনোলজি। অর্থাৎ মানুষের রং, চুল, চেহারা, মাথার গঠন, ভাষা প্রভৃতি দেখে শ্রেণীবদ্ধ করা। জার্মানরা সর্ববিদ্যায় বিশারদ হলেও সংস্কৃত আর প্রাচীন আসিরীয় বিদ্যায় বিশেষ পটু। ভানার্ফ প্রভৃতি জার্মান পণ্ডিত ইহার নিদর্শন। ফরাসিরা প্রাচীন মিশরের তত্ত্ব উদ্ধারে বিশেষ সফল। মাসপেরো প্রমুখ পণ্ডিত মণ্ডলী ফরাসি। ওলন্দাজেরা ইহুদি ও প্রাচীন খ্রিস্ট ধর্মের বিশ্লেষণে বিশেষ প্রতিষ্ঠ। কুনা প্রভৃতি লেখক জগৎ প্রসিদ্ধ। ইংরেজরা অনেক বিদ্যার আরম্ভ করে দিয়ে তারপর সরে পড়ে। এই সকল পণ্ডিতদের মত কিছু বলি, যদি ভালো না লাগে তাদের সঙ্গে ঝগড়াঝাটি করো, আমায় দোষ দিও না। হিন্দু, ইহুদি, প্রাচীন বাবলি, মিশরি প্রভৃতি প্রাচীন জাতিদের মতে সমস্ত মানুষ এক আদিম পিতামাতা হতে অবতীর্ণ হয়েছে। এ কথা এখন লোকে বড় মানতে চায় না। কালো কুচকুচে নাকহীন ঠোঁট পুরু, গড়ানে কপাল আর কোঁকড়া চুল কাফরি দেখেছ? প্রায় ওই ঢঙের গড়ন, তবে আকারে ছোট, চুল অত কোঁকড়া নয়। সাঁওতালি আন্ডামানি ভিল দেখেছ? প্রথম শ্রেণীর নাম নিগ্রো, এদের বাসভূমি আফ্রিকা। দ্বিতীয় জাতির নাম নেগ্রিটো, ছোট নিগ্রো। এরা প্রাচীনকালে আরবের কতক অংশে, ইউফ্রেটিস তটের অংশে, পারস্যের দক্ষিণ ভাবে, ভারতবর্ষময় আন্দামান প্রভৃতি দ্বীপে, মায় অস্ট্রেলিয়া পর্যন্ত বাস করত। আধুনিক সময়ে কোনো কোনো ঝোড় জঙ্গলে আন্দামানে ও অস্ট্রেলিয়ায় এরা বর্তমান। লেপচা, ভুটিয়া, চিনি প্রভৃতি দেখেছ? সাদা রং বা হলদে, সোজা কালো চুল, কালো চোখ, কিন্তু চোখ কোনাকুনি বসানো, দাড়ি গোঁফ অল্প, চ্যাপ্টা মুখ, চোখের নিচের হাড় দুটো ভারী উঁচু।
নেপালি, বার্মি, সায়ামি, মালাই, জাপানি দেখেছ? এরা ওই গড়ন, তবে আকারে ছোট। এ শ্রেণীর দুই জাতির নাম মোগল আর মোগলাইট, ছোট মোগল। মোগল জাতি এখানে অধিকাংশ এশিয়া খণ্ড দখল করে বসেছে। এরাই মোগল। কালো মুখ, হুন, চীন, তাতার, তুর্ক, মঞ্চু, কিরগিজ প্রভৃতি বিবিধ শাখায় বিভক্ত হয়ে এক চীন ও তিব্বতী সবাই তাঁবু নিয়ে আজ এদেশ কাল ও দেশ করে ভেড়া, ছাগল, গরু, ঘোড়া চড়িয়ে চড়িয়ে বেড়ায়। আর বাগে পেলেই পঙ্গপালের মতো এসে দুনিয়া ওলট পালট করে দেয়। এদেশে আরেকটি নাম তুরানি, ইরান তুরান, সেই তুরান। রং কালো, কিন্তু সোজা চুল, সোজা নাক, সোজা কালো চোখ। প্রাচীন মিশর, প্রাচীন ব্যাবিলিয়ান বাস করত এবং অধুনা ভারতময়, বিশেষ করে দক্ষিণ দেশে বাস করে এবং ইউরোপেও এক আধ জায়গায় চিহ্ন পাওয়া যায়। এ এক জাতি, এদের পারিভাষিক নাম দ্রাবিড়ি। সাদা রং, সাদা সোজা চোখ, কিন্তু কান নাক রামছাগলের মুখের মতো বাঁকা আর ডগা মোটা, কপাল গড়ানে, ঠোঁট পুরু, যেমন উত্তর আরবের লোক, বর্তমান ইহুদি, প্রাচীন ব্যাবলি, আসিরি, ফিনিক প্রভৃতি। এদের ভাষাও এক প্রকারের, এদের নাম সেমেটিক। আর যারা সংস্কৃতে সদৃশ ভাষা কয়, সোজা নাক, মুখ, চোখ, রং সাদা, চুল কালো বা কটা, চোখ কালো বা নীল, এদের নাম আরিয়ান। সমস্ত বর্তমান জাতি এই সকল জাতির সংমিশ্রণে উৎপন্ন। ওদের মধ্যে যে জাতির ভাগ অধিক যে দেশে, সে দেশের ভাষা ও আকৃতি অধিকাংশই সেই জাতির ন্যায়। উষ্ণ দেশ হলেই যে রং কালো হয়, শীতল দেশ হলেই যে বর্ণ সাদা হয়, একথা এখনকার অনেকেই মানেন না। কালো এবং সাদার মধ্যে যে বর্ণগুলি, সেগুলি অনেকের মতে জাতি মিশ্রণে উৎপন্ন হয়েছে। মিশর ও প্রাচীন বাবিলের সভ্যতা পণ্ডিতদের মতে সর্বাপেক্ষা প্রাচীন। এ সকল দেশে খ্রিস্টপূর্ব 6000 বৎসর বা ততোধিক সময়ের বাড়ি ঘর দোর পাওয়া যায়। ভারতবর্ষে জোর চন্দ্রগুপ্তের সময় যদি কিছু পাওয়া গিয়ে থাকে খ্রিস্টপূর্ব 300 বৎসর মাত্র। তার পূর্বের বাড়িঘর এখনো পাওয়া যায় নাই।
তবে তার পূর্বের পুস্তকাদি আছে যা অন্য কোনো দেশে পাওয়া যায় না। পণ্ডিত বাল গঙ্গাধর তিলক প্রমাণ করেছেন যে হিন্দুদের বেদ অন্তত খ্রিস্টপূর্ব 5000 বৎসর আগে বর্তমান আকারে ছিল।
ॐ शान्ति शान्ति शान्तिः। हरि ओम तत्सत्। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।